সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৭০-এর এই চোখটি পূরণ করব। এই চোখটিতে অনুভূতি, চিন্তা এবং তখন কি করতে ইচ্ছা করছিল এই সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। প্রথম অনুভূতিতে লিখব আনন্দ, চিন্তা আমরা খেলায় জয়লাভ করতে পারবো কি না, তখন কি করতে ইচ্ছা হচ্ছিল, জয়লাভ করার পর আনন্দে চিৎকার করতে মন চাচ্ছিল। বিস্ময়, চিন্তা পরিকল্পনায় পরিবর্তন আনার সবাই ভালো খেলছে, তখন কি করতে ইচ্ছে করছিল, তখন আমি নিজেও আরও ভালো করার জন্য চেষ্টা করছিলাম। উদ্বেগ, চিন্তা আমার পরিকল্পনায় ভুল আছে কি না, মন চাচ্ছিল খেলার মাঝপথে পরিকল্পনার পরিবর্তন আনতে মন চাচ্ছিল। রাগ, চিন্তা সব খেলোয়াড় পরিকল্পনা অনুযায়ী খেলতে পারছে না, কি করতে ইচ্ছে করছিল, মাঠ থেকে উঠে যেতে মন চাচ্ছিল। তারপরে অনুভূতি ভয়, চিন্তা খেলায় পরাজিত হলে কি হবে, কি করতে ইচ্ছে করছিল, নিশ্চুপ থাকতে মন চাচ্ছিল। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৭০-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।